নমস্কার আজকের পাঠ ফিঙে আর কুকড়ো উপেন্দ্র কিশোর রায় চৌধুরী একটা দানব ছিল তার নাম ছিল ফিঙে সে দেড়শো হাত লম্বা শাল গাছের ছড়ি হাতে নিয়ে বেড়াতো আর একটা দানব ছিল তার নাম কুকড়ো সে ঘুষো মেরে লোহার মুগুর থেতলা করে দিত যার যত দানব ছিল তাদের সকলকেই কুকড়ো ঠেঙিয়ে ঠিক করে দিয়েছে এখন সে ফিঙের সন্ধানে দেশে বিদেশে ঘুরে বেড়ায় এ কথা শুনে অব্দি ফিঙের আর ঘুম হয় না কাজেই সেই কুকড়োকে এড়াবার জন্য খালি দেশ বিদেশে ঘুরে বেড়ায় ফিঙে সমুদ্রের ধারে গেলে তা শুনে কুকড়ো সেই দিকে পানে রওনা হলো সে খবর পেয়ে ফিঙে ঊর্ধ্বশ্বাসে ছুটে তার নিজের ঘরে চলে এলো ঘরখানে ছিল একটা উঁচু পর্বতের উপর সেখান থেকে দশ দিনের পথ অবধি দেখতে পাওয়া যায় কাজে ফিঙে ভাবল যে ওখানে গেলে কুকুরও নিতান্ত আচমকা এসে তাকে মারতে পারবে না ফিঙেকে অমন ব্যস্ত হয়ে ফিরে আসতে দেখে তার স্ত্রী ওনা বলল কি হয়েছে ফিঙে আঙুল দিয়ে সমুদ্রের দিকে দেখিয়ে বলল ওই কুকুরেও আসছে বেটা ঘুষো মেরে লোহার মুকুর থেতলা করে দেয় এবারে দেখছি ভারী বেগতিক উনা সেদিকে দেখলো সত্যি সত্যি কুকুরো আসছে কিন্তু এখনো সে ঢের দূরে তিন চার দিনের কমে এসে পৌঁছবে না তখন সে ফিঙেকে বলল তোমার কোনো ভয় নেই তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকো আমি কুকড়োকে ঠিক করে দিচ্ছি কিন্তু ফিঙের মনের ভয় তাতে গেল না সে মাথা হেট করে বসে কত কথা ভাবতে লাগলো উনা কিন্তু ততক্ষণে চুপ করেছিল না সে গ্রামের লোকের বাড়ি বাড়ি ঘুরে যার ঘরে যত ভাঙা দা কুড়ুল কাস্তে খন্তা কোদাল হুটকো ছিটকিনি আর হাতুড়ি আর পেরেক ছিল সব চেয়ে ঝুড়ি ভরে নিয়ে এলো তারপর সেইগুলো ভেতরে পুরে পুরে অবাক হয়ে চেয়ে দেখে আর বলে ও কি করছো উনা বলে যাই করি না কেন তুমি চুপ করে থাকো পিঠে হয়ে গেলে উনা তিন গামলা ছানাও তৈর করল তারপর ফিঙেকে অনেক পরামর্শ দিয়ে অনেক সন্ধান শিখিয়ে রেখে সে সব ঠিকঠাক করে রাখল এখন কুকড়ো এলেই হয় পরদিন দুপুর বেলা কুকড়ো এসে উপস্থিত হয়েছে এসে ভয়ঙ্কর গর্জনে আকাশ পাতাল কাঁপিয়ে জিজ্ঞাসা করল ফিঙে কোথায় ফিঙের বউ উনা বলল সে তো বাড়ি নেই কুকড়ো বলে নাকি একটা ছোকরা তাকে খুঁজতে সমুদ্রের ধারে গিয়ে ভারী করছিল তাই শুনে ফিঙে বিষম রেগে লাঠি হাতে তাকে মারতে বেরিয়েছে যদি তাকে দেখতে পাই তবে আর বেচারাকে আস্ত রাখবে না তা শুনে কুকড়ো ভারে আশ্চর্য হয়ে বলল আমিই তো কুকড়ো তার সঙ্গে যুদ্ধ করতে এসেছি এ কথায় ওনা হো হো করে হেসেই কুটি পাটি তারপর অনেকক্ষণ নাক ছিটকে কুকুর পানে তাকিয়ে সে বলল এই টিকটিকির মতো জোয়ানটি হয়ে তুমি ফিঙের সঙ্গে যুদ্ধ করবে অমন কাজও করতে নেয় বাছা কেন ফিঙের হাতে প্রাণ দেবে আমার কথা শুনে চলো আমি তোমাকে বাঁচিয়ে দিচ্ছি ততক্ষণ একটা কাজ করো দেখি বড্ড হাওয়া আসছে ফিঙে বাড়ি নেই কে ঘরখানিকে ঘুরিয়ে দেবে দেখো তো তুমি পারো না কুকুর ভাবল বাবা হাওয়া থামাতে হলে ফিঙে এই ঘরটাকে ঘুরিয়ে দেয় নাকি এখন আমি যদি না বলি তবে তো দেখছে আমার বড্ড নিন্দে হবে তখন সে আগে খুব করে তার ডান হাতের মাঝের আঙুলটা মটকে নিল আঙুলটাতেই তার যত জোর ছিল ওটি না হলে সে কিছুই করতে পারতো না আঙুল মটকানো হয়ে গেলে সে দুহাটে ঘরখানিকে জড়িয়ে ধরে হাতাতে তাতে এমনই একটা পাক দিল সে দেখতে দেখতে পাহাড়ের চূড়া শুদ্ধ ঘরখানি ঘুরে গেল এতক্ষণ ফিঙে কি করছে সে উনার পরামর্শে তার নিজের খোকা সেজে কাঁথামুড়ি দিয়ে শুয়ে আছে আর কুকুরোর কাণ্ড দেখে সেই কাঁথার ভেতরে ভয়ে ঘেমে আর কেঁপে অস্থির হচ্ছে এদিকে উনা আবার কুকুরো বলল বেশ বাপু লক্ষ্মী ছেলে তুমি আহা ঘরে এক ফোঁটা জল নেই তোমাকে কি দিয়ে একটু মিঠাই খেতে দিই পাহাড়টার নিচে জল থাকে ফিঙে পাহাড় সরিয়ে তাই তুলে আনে আজ তো সে বাড়ি নেই এখন উপায় কি হবে দেখো তো বাপু তুমি পাহাড়টা ঠেলে একটু জল আনতে পারো কি না কুকড়ো আবার খুব করে তার আঙুল মোটকে নিয়ে সেই পাহাড়ের নিচে গিয়ে এমনই গুঁতো মারল যে তাতে দশ হাত গভীর এক প্রকাণ্ড দেহি হয়ে গেল আর তাতে জলও হলো তেমনি তা দেখে উনা আরেকটু হলেই মাগো বলে চেঁচিয়ে ফেলছিল কিন্তু সে ভারী বুদ্ধিমতী মেয়ে তাই তাড়াতাড়ি সামনে নিয়ে বলল চলো এখন তোমাকে কিছু পিঠে খেতে দিয়ে গে ওনা বলে ওনা কুকরোকে ঘরে এনে দিয়েছে সেই পিঠে খেতে সে বেটাও এমনি লোভী একেবারে তার দশটা তুলে নিয়ে মুখে দিয়েছে দিয়েই সে হু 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 বলে এমনি ভয়ঙ্কর চেঁচিয়ে উঠল যে আর একটু হলেই তাতে ঘরের ছাত উড়ে যেত বেজায় ব্যস্ত হয়ে সেই পিঠে চিবতে গিয়ে তার চারটে দাঁত ভেঙে রক্তি হয়ে গিয়েছে কাজেই না কেন আরে অত চেঁচিও না খোকার ঘুম ভেঙে যাবে আমি ভাবছিলাম তুমি জোয়ান লোক ওই পিঠে খেতে তোমার ভালো লাগবে শিঙে আর খোকা ও পিঠে খুব খায় বলতে বলতে সেই খোকাটা কাঁথার ভেতর থেকে সারের মতো চেঁচে উঠলো এ বদ খিদে পেয়েছে পিঠে খাব খোকার গলার আওয়াজ শুনেই তো কুকড়োর পিলে চমকে উঠেছে ওনা অবশ্য খোকার জন্য ভালো পিঠে করে রেখেছিল তাই থেকে কয়েকটা খেতে দিল কুকড়ো তা আর জানে না সে দেখল যাতে তার নিজের দাঁত ভেঙে গেছে খোকা তাই কপা কপাকপ খাচ্ছে কাজেই সে ভাবল বাবা গো খোকায় যদি অমনি পিঠে খেতে পারে তবে তার বাবা না জানি কী করতে পারে ভাগ্যিস সেবাটা বাড়ি নেই এমন সময় খোকা আবার বলল পাথর দে দলবাল কুব্ব ওনা তাকে একতাল ছানা আর কুকড়োকে একটা সাদা পাথর দিয়ে বলল খোকার ওই এক খেলা পাথর চিপে জল বার করে তুমিও এক কানা পাথর টিপে দেখো তো কুকুরো সেই পাথর প্রাণে টিপেও তা থেকে জল বার করতে পারল না খোকার ছানা খোকার ছানা থেকে অবশ্য জল বার হতে লাগলো তা দেখে কুকুরো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে তা বললো বাবা গো আমি এই বেলা পালাই এই খোকার বাবা এলে আমাকে আস্ত রাখবে না আমার খালি দেখতে ইচ্ছে করছে যে এই খোকার দাঁতগুলো কেমন যা দিয়ে সে এই পিঠেগুলো খায় এই বলে সে তাড়াতাড়ি গিয়ে যেই খোকার মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে অমনি খোকাও কটাশ করে তার সব কাঠে আঙুল একেবারে গোড়া শুদ্ধ কামড়িয়ে নিয়েছে সেই আঙুলেই নাকি ছিল কুকুরোর জোর কাজে সে আঙুল কাটা যাতে হাই হাই করে মাটিতে পুড়ে গেল খোকাও তখন লাফিয়ে ওঠে তার সেই দেড়শো হাত লম্বা শালের ছড়ি গাছি দিয়ে তার হাড় ভাঙতে আর কিছুমাত্র দেরি করল না যদি গল্পটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ